ঠিক হয়েছে ভটকা? জানো আমার বন্ধুরা, আমার ভটকার শরীর খুব খারাপ। ভটকা এখন আর লেজ নাড়াচ্ছে না। কি হয়েছে বাবা? কি হয়েছে তোমার? এদিকে তাকাও, শরীরটা খারাপ বলছে। দেখুন কিভাবে শরীরটা ওর খারাপ। কি হয়েছে? কি হয়েছে সোনা? চাঁদের কণা এখন একটু ভালো আছে আগের থেকে। তো বন্ধুরা সেইটাই বললাম, কালকে শরীরটা খুবই খারাপ ছিল, ওঠেনি, আজকে তবু একটু উঠেছে, খেয়েছে, তো ওষুধ খাচ্ছে, ওষুধ চলছে, ওষুধটা ঠিকঠাক খাচ্ছে। গুটু বেবি আমার, আমার মা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও স্টার্ট করা যাক, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। ননি ছিঁড়ে ছিঁড়ে ছি। এই জঙ্গি, ওমা দেখো গার্লফ্রেন্ডের পিছনে সবাই দৌড়াচ্ছে, আমরাও দৌড়াই, চলো চলো চলো, দৌড়াই দৌড়াই। ওমা দেখো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড দেখো, ভটকা মার্কা বয়ফ্রেন্ড, বুড়ো বয়সে বয়ফ্রেন্ড সাজছে। বুড়ো বয়সে বয়সে কচি হয়ে গেছে নাকি তুমি এখন হিরো সাজছো? এই যে কানের পাশে চটা উঠে গেছে, বিচ্ছিরি মার্কা বয়ফ্রেন্ড। আর ইনি দেখুন অফিস করে তাড়াতাড়ি ঘর এসে গেছে, কারণ গার্লফ্রেন্ডের জন্য। আহা মা বলেছি বলে লজ্জা পেয়ে গেল, বসে পড়েছে। দেখো গার্লফ্রেন্ড ওকে পছন্দ, ও চাকরি করে, তোরা বেকার বাড়িতে উৎপাত করিস। দেখো আবার ঝগড়া লেগে যাচ্ছে কেন? জঙ্গি দেখেছো, মটকা জঙ্গি, কোনো তাল জ্ঞান নেই, তাল জ্ঞান নেই। আরে ওকে শুকছে, ওকে পছন্দ, ও চাকরি করে, আর তোরা বাড়িতে বসে বসে শুধু আমাও করিস। দেখেছো, যেদিকে গার্লফ্রেন্ড যায় সেদিকে বুড়ো জঙ্গি যায়। দেখেছো বুড়ো জঙ্গিকে দেখো তোমরা। গার্লফ্রেন্ড আবার শুয়ে পড়ছে, ন্যাকা ওঠ, তোমার টেনে চড় মারবো। নতুন নতুন প্রতিদিন একটা করে গার্লফ্রেন্ড। কে আওয়াও করছে কান ধরে দিকে টেনে নিয়ে আনো। এই প্রেম বন্ধ করো, বাড়িতে প্রেম চলবে না যতদিন আমি আছি। হ্যাঁ, এত প্রেম কিসে? মনে প্রেম, মাথায় প্রেম, চুলকানিতে প্রেম, সবে প্রেম। দেখো দেখো কি জ্বালা। লীলা হচ্ছে রস রস, রাম চাহে লীলা চাহে লীলা চাহে রাম। দেখো জঙ্গি কেমন বসে আছে বুড়ো ধাম। চুপ করো, তোমার কি প্রবলেম বলো? তুমি এদের রাসলীলা দেখছো না? দেখো বোম্বা কাটে ঝাড়বো তোমায়। বুড়ো বয়সে প্রেম করা, নায়িকা তো একেবারে জঘন্য হয়ে গেছে। এই নায়িকা, নিজের বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়ে এখানে বসে আছিস? চাকরি কলাকেই পছন্দ, তোদের মতন দুটো বুড়ো বেকারকে পছন্দ নয়। টুকটুকি, তুমি কি ঝাঁপ দিতে চাও? হ্যাঁ, টুকটুকি ঝাঁপ দিল। দেখো বেকার যুবক দুটো বসে আছে হাপিটিস করে, আর চাকরি করা যুবককে খুবই পছন্দ করে ফেলেছে।
মাথায় মন দাও, মাথায় মন নেই তোমার। মাথার মন কোথায় চলে গেছে? নাকে জড়িবুটি হয়েছে, নাক নিয়ে ঘুরছো, তাই গার্লফ্রেন্ড পছন্দ করছে। আমাদের তো মুখে ব্রণ হলে কেউ পছন্দও করে না। কি গো বুড়ো জঙ্গি, কথাগুলো শোনো, গার্লফ্রেন্ডের দিকে হাঁ করে তাকাবে না। গার্লফ্রেন্ড চোরের মতন পালাচ্ছে। চাকরি করা ছেলেকে পছন্দ, চাকরি করা ছেলে দেখেছো এসেই কি সুন্দর নিজেরটা নিজে পরিষ্কার করে নেয়। অফিসে কি হয়েছে? ওমা দেখো, ওর কাছে হত্যা দিয়ে শুয়ে পড়ছে কেন? এই বদমাইশি তোমার, দেখো ওর গায়ের ধারে গিয়ে বসলেন উনি। তোদের আর পাত্তা দেবে না, হয়ে গেছে দিল্লি কা লাড্ডু হো গয়া, মাথা সে চল গয়া। তোমরা হাপিতিস করে বসে থাকো। এই দেখো নায়িকা কি করছে, ঢং করছে ঢং। আহা, ওকে তোকে পাত্তাই দিচ্ছে না। চাকরি করা ও তো, সেই জন্য তোকে পাত্তা দিচ্ছে না। দেখেছো? এই মেজো কালু, পাত্তা দে, তুই পরে চুলকাবি, চুলকানিটা আর গেল না। দেখো উনি এখন চুলকাচ্ছেন। গার্লফ্রেন্ড দেখো কি করছে, ওর পাশে পাশে ঘুরছে, আর বুড়ো জঙ্গি বুড়োমি করছে। এই তোমাদের শিক্ষা দীক্ষা নেই? একটা গার্লফ্রেন্ডকে নিয়ে তিনজনে লাফালাফি করছো। আর এই বুড়ো তোর সবসময় চেঞ্জ হয়ে যাচ্ছে কেন গার্লফ্রেন্ড? হ্যাঁ, মাথা কি মোটা? দেখো দেখো, গার্লফ্রেন্ডের পিছনে পিছনে ঘুরছে। গার্লফ্রেন্ড দেখো ওর পাশে গিয়ে বসছে, বলছে তোকে পছন্দ নয়, তুই বিটকেল বুড়ো। দেখেছো আমাদের চাকরি করা ছেলে কত সুন্দর। দেখো দেখো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার বুড়ো জঙ্গি আর ইয়ং যুবকদের। তারা গার্লফ্রেন্ডের পিছনে এখন হত্যা দিয়ে বসে আছে। এই আসছে দুষ্টু মেয়ে, এর পিছনে ছিল, পাল্টি খেয়ে গিয়ে আবার ওর পিছনে। তারা শুধু পিছন পিছন ঘুরে বেড়া।
কি বসন্ত নেই, মুখটা এরম ভেটকে বসে আছো? দেখো ওপরে সবাই প্রেম করছে, প্রেমানন্দে সবাই এখন মগ্ন। তুমি কিসে মগ্ন বাবা, এরম ঝিমোচ্ছ কেন হঠাৎ? তোমার জীবনে কি বসন্ত আসছে না? বসন্তের সঙ্গে একটু ঘোরো, দেখবে তোমার জীবনে ঘুমন্ত চলে যাবে, বসন্ত ফিরে আসবে। তুমি তোমার মনটা ঠিক ভালো লাগলো না কথাটা, কারণ ও প্রেম করে না। যুবক কিন্তু এখনো প্রেম করলো না, শিক্ষা আছে তো, ওর মা শিক্ষা আছে, টুকটুকি শিক্ষা দেয় বাচ্চাদের। মাথা নিচে বডি উপরে, মাথা নিচে বডি উপরে। চিকুর ঘুম এরম ধরনের। ওনার ল্যাজে বালিশ বানিয়ে ফেলেছে চিকু, তার উপর মাথা দিয়ে উনি ঘুমাচ্ছেন। আর অন্যান্য বাচ্চারা সবাই সবার মতন ঘুমাচ্ছে। দেখো এক একজনের এক এক রকমের ঘুমের স্টাইল। তুমি জেগে জেগে বসে বসে ঘুমাচ্ছে, কেউ শুয়ে ঘাড় বেঁকে গিয়ে ঘুমাচ্ছে, কেউ লেজে মাথা দিয়ে ঘুমাচ্ছে, কেউ দেখো দুধ খেতে খেতে ঘুমাচ্ছে। কত রকমের ঘুম। আমাদের বাড়িতে ঘুমের দিন চলে, শুধু একমাত্র আমার বুড়ো জঙ্গির ঘুম নেই চোখে, সারা দিন প্রেম করে যাচ্ছে। ও প্রেম নিয়ে জন্মেছে, তাই জন্য জীবনে এত প্রেম। দেখো সবাই ঘুমাচ্ছে, শুধু ওনার চোখে ঘুম নেই। জেড হয়ে গেছে, তুমি এখন বুড়ো আঙুল খাও বসে বসে। দেখো ওনারা এই প্রেমিকাকে ধরে ফেলেছে যিনি তোমাকে শুকছে, দেখেছো?
হয়ে গেছে তোমার কাঠ, তুমি এবার ফাট হও, তোমার প্রেম চলে গেছে জীবন থেকে, তুমি এবার হাত খাও। দেখো এখন এর সাথে প্রেম করছে, তিনজনে বসে পড়েছে, ইনি ঘুমিয়ে পড়েছে, তুমি হাত খেয়ে যাও, হাতটা বাদ দাও না, তোমার এই টিংটিঙে ল্যাসটা মুখের সামনে থেকে সরাও। বড্ড বিরক্ত করো, ক্যামেরার সামনে এসে বিরক্ত করছো কেন? দেখতে পাচ্ছ না ভিডিও করছি? ভিডিও না করলে তো ওমা দেখো জোরে জোরে কামড়াচ্ছে, হাতগুলো আমাকে খেয়ে নেবে এবার। হে ভগবান, হে ভগবান, হে ভগবান, আমার হাত আমাকে দিয়ে দে, না হলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। দিয়ে দে আমার হাত, ছাড় আমার হাত ছাড়। বুড়ো বুড়ো জঙ্গি কে ধর গিয়ে কামড়া, ওর নাকটা কামড়া, দেখ নাকের মাংসগুলো তোল, আমার হাতের মাংস না তুলে ওর নাকটা তোল, ওর মাথার মাঝখানটা গিয়ে তোল। ওর মাথায় যদি একটু বুদ্ধি হয়, ওর মাথায় একটু বুদ্ধি নেই, তোকে ছেড়ে দিয়েছে, এবার একে ধরেছে। দেখ তোর অবস্থা খুব সংকীর্ণ, ওই জন্য হাতটা ছাড় না বাবু।
সঙ্গে ওর পিছনে ঘুরছে, তোমরা বেকার দুজনে বসে আছো, তোমাদের পিছনে ঘুরছে না। দেখো ওর কাছে হেড দিচ্ছে, ওকে ইমপ্রেস করছে, তোমাদের দেখে আর করছে না, বলছে বেকার, নাকে দাগ নিয়ে আমার কাছে প্রেম করতে এসেছে বুড়ো। দেখ ও এখন ওর সঙ্গে প্রেম করবে, দেখ কত ভালোবাসা, দেখ ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী। আহা, গান শুনে কি ঘুম পেয়ে গেল বাবা? এই দেখো, যতই করো ঢঙ্গ, যতই করো গো গো, হবে না তোমার সাথে এর প্রেম গো।
জঙ্গি প্রেম বন্ধ করো, প্রেম বন্ধ করো, এসো বুড়ো, এসো, আসো, সেকেন্ড নায়িকা XYZ, এদিকে আসো। লেজ। দেখো বন্ধুরা, এইটি হলো আমার হাত খাওয়া বিড়াল, তিনি হাত খুব পছন্দ করেন। মাছ ভাত ছেড়ে যদি হাত দেওয়া হয় তাহলে হাত খেয়ে নেবে। দেখেছো কি বদমাইশ, কিন্তু খুবই ভালো মেয়ে আমার, লক্ষ্মী সোনা মেয়ে আমার। তো চলো বন্ধুরা, আমার বন্ধু মানুষ সন্টুকে দেখেছো তোমরা? আমার সন্টুকে দেখেছো? রোগা কাটি কাটি সোনা আমার, কাটি সোনা, এই দেখো আমার কাটি সোনা, দেখে নাও কাটি সোনাকে ধরেছি আমি। চলো আমরা যে ভিডিওটা দেখ, তোমার এরকম জোরে জোরে কামড়ালে লাগে, একটু একটু আস্তে আস্তে কামড়া তাহলে লাগবে না, একটু আস্তে আস্তে কামড়া, হ্যাঁ কেটে কেটে, হ্যাঁ কেটে। চলো বন্ধুরা দেখতে থাকো। আরে আবার লাগে তো বল, তুই আমার মেয়ে হতে পারিস তো, আবার দাঁতে লাগে না বল, আমার মাংস আছে তো গায়ে, বল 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 বল। দেখেছো পাগলি, এটা আবার পাগলিকে দেখে নাও, এর নাম কামড়ি, এটার নাম হলো কামড়ি। দেখেছো কামড়িকে দেখেছো? ও কামড়ায় বলে ওর নাম কামড়ি, ওর নাম কামড়ি দেওয়া হয়েছে, কামড়াই কামড়ি, শুধু কামড়ায়, শুধু কামড়ায় আমার কামড়ি। আহ ডাঁটা নয় এটা, এটা সজনে ডাঁটা নয়, তোর জন্য ডাঁটা এনে দেবো। তুই তো কামড়াস কেন মামা?
পাটুক, তুমি মা হয়েছো, তোমার বাচ্চা এখন প্রেম করছে বুড়ো বয়সে। দেখো গিয়ে ওপরে, তিনি প্রেমিকার সঙ্গে বসে আছেন, নিচে নামছেন না। তোমার ছেলের পাটু, তোমার ছেলের কি আর বসন্ত কমবে না? তুমি জানো কি কমবে তোমার ছেলের বসন্ত? এই ছোট, তোমার কবে আবার বসন্ত জাগবে? দাঁড়াও, বড় হও, তোমাদেরও বসন্ত জাগবে। তোমার ছেলের তো ঘুমন্ত অবস্থা হয় না, সব সময় বসন্ত। দেখো বাচ্চারা, সরি দেখো বন্ধুরা, বাচ্চারা হয়ে গেছে, দেখেছো? আমার সোনা বাচ্চারা এখন ডুডু খাচ্ছে, মাম্মার ডুডু খাচ্ছে। মাম্মা কত ভালোবাসে বাচ্চাদের। ছোট ছোট বাচ্চা এখনো চোখ ফুটছে না, এখনো চোখ ফুটছে না। আমি নিয়ে নেবো একটা, নিয়ে নিই, নিয়ে নিই। ওই দেখো মার কাছে যাবে বলে তাড়াহুড়ো করছে। যাও যাও মার কাছে যাও বাবা। তোমার মা দুদিন পর তো তখন আমার কাছেই পড়ে থাকতে হবে। ওমা চোখ ফুটেছে তো, এই দেখো ওমা চোখ ফুটেছে।
Oh my god.
ও মা আমার সোনা, দেখো আমি এই প্রথম দেখলাম তোমাদের সাথে, আমার ছেলের চোখ ফুটেছে, জঙ্গির ভাইয়ের চোখ ফুটেছে। ওলে বাবা, দুধু খেয়ে মুখ লাল হয়ে গেছে, জঙ্গির ভাইয়ের চোখ ফুটেছে। দেখো এই একটা ভাই, এর চোখ ফোটেনি, এ কিন্তু বড় ভাই, এ আগে হয়েছে, এর এখনো চোখ ফোটেনি। ওটা কিন্তু মেজো ভাই। আর ছোট ভাই কই? এই যে ছোট ভাই, এই দেখো এটা হলো ছোট ভাই, দেখেছো? ওই জন্য এ বেশি পাকা, এ জঙ্গি হবে, জঙ্গি, এটাও জঙ্গি তৈরি হবে। এইটুকুনি সবে এক সপ্তাহ বয়স হয়নি, দেখো তার মধ্যে কিরম ছটপট ছটপট করে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে? টাটা।